তো hello guys, I am Arudra, আর আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও গাইজ। তো <clears throat> আপনাদেরকে বলেছিলাম আমাদের জয় বালাজি থেকে মানে কোম্পানি থেকে আমাদেরকে খেয়ে দৌড়তে নিয়ে যাবে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার। আমি নিয়েছিলাম গাইজ পাঁচ কিলোমিটার। আজকে ছিল সকাল পাঁচটা থেকে দৌড়। তো গাইজ এত আজকে কুয়াশা পড়েছিল, আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাতেই পারিনি। ওইখানে গিয়েই পরে মানে শুধু শুধু জলের বোতলটা নিলাম আর দৌড়তে শুরু করে কিছু শুধু কিছু কিছু ক্যাপচার করেছি গাইজ ভিডিও, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে গাইজ মেডেল আমার হাতে এখানে, এটা পুরো মানে <clears throat> এখানে ফার্স্ট সেকেন্ড আছে। তো গাইজ যারা যারা পুরো কমপ্লিট করছে, মানে পাঁচ কিলোমিটার যারা পুরো কমপ্লিট করেছে তাদেরকে এই মেডেলটা দেওয়া হচ্ছে। আমি পুরো কমপ্লিট করে এসেছি গাইজ পাঁচ কিলোমিটার। পাগুলো খুব ব্যথা করছে, অনেক কিছু দিয়ে টিফিন মিফিন জলের বোতল অনেক কিছু গাইজ <clears throat> ওখানে দিয়েছে। তো গাইজ আপনাকে ওখানে কিছু ক্লিপ দেখাচ্ছে, ওখানকার যেগুলো কিছু ক্লিপ আমরা তুলতে পেরেছি। তো গাইজ আপনাদেরকে একবার ভিউটা দেখাচ্ছি।
Thank you, everybody. Thank you, Iconic. Can we have a round of applause? Runners. We have with us our brand ambassador, Miz Swastika Datta, our D M C Commissioner, Mister Abdul Kalani Azad. We have S D M Doctor Saurav Chakraborty. We have with us Mister Gaurav Jajodia and other directors of Jai Balaji Group doing the flag off. We have our partners for Durgapur ten K twenty twenty-four. Hands up! Let's go! Jump, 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 jump!
তো গাইজ এখানে ফাংশনও হচ্ছে। তো গাইজ কি কি দিচ্ছে দিয়েছে মানে ওইখান থেকে সেগুলো আপনাদেরকে দেখাবো। ব্যাগ ট্যাগ, এই যে জার্সিটা দিয়েছে, যে জার্সিটা আমি পরে আছি দেখতে পাচ্ছেন এই জার্সিটা। তো গাইজ এই কার্ডটা দিয়েছিল আগের দিনে, এর জামার সাথে লাগাতো তো পিন করে। তো গাইজ পিছন দিকে দেখবেন এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে জিপিএস লাগানো আছে গাইজ। ওইখানে বোঝা যায় কে কত মানে কত টাইমের মধ্যে কিলোমিটার মানে পাঁচ কিলোমিটারটাকে কভার করতে পেরেছে। আর দিয়েছিল গাইজ এই জলের বোতল স্কাই কোম্পানির।
এই জলের বোতলগুলো দিয়েছে, তার সাথে দিয়েছে গাইস এই ব্যাগটা ব্ল্যাক কালারে। আরেকটা গাইস ভিটামিন ওষুধ দিয়েছে, দাঁড়ান। তো গাইস এই ভিটামিন ওষুধ তো দিয়েছে, ডিয়েটাল ভিটামিন ডি গাইস, এটা দুটো দিয়েছে। আমি খেয়েও নিয়েছি, দেখুন আমার খাওয়া হয়ে গেছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এই মেডেলটা দিয়েছে। তো গাইস এই কটা জিনিস দিয়েছে, তার সাথে দিয়েছে টিফিন। টিফিনের মধ্যে ছিল গাইস বার্গার, তারপরে একটি মিষ্টি, দুটো কেক, তারপর স্যান্ডউইচ। তো গাইস এই দেখুন এটা হচ্ছে জার্সি, জয় বালাজি, এই হচ্ছে জার্সি গাইস। আমার কাছে এম সাইজ লাগে, মানে যাদের এক্সেল লাগে তাদের প্রথম বলে দিতে হয় যে আমার এক্সেল লাগবে, সেরকমভাবে কোম্পানি তৈরি করবে। আমার এম লাগে, আমি বলে দিয়েছিলাম গাইস আমার এম লাগবে একটা লিস্ট করে। তো গাইস ভাবছি ব্লগটা বেশি বাড়াবো না। যদি ব্লগটাকে ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেয়ে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you.